অশোক সাউয়ের মৃত্যুর ঘটনায় মূল অভিযুক্ত সুজল প্রসাদ ও সানি সাউকে বর্ধমান স্টেশন থেকে গ্রেপ্তার করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। সূত্রের খবর অনুযায়ী প্রথম অবস্থায় খুন করার পর এরা বিহারে পালিয়ে গিয়েছিল। পুলিশের চাপে তারা সেখান থেকে বেরিয়ে যায় এবং বর্ধমান থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশেষ তদন্তকারী দল তাদের গ্রেপ্তার করে। এই কেসে এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। উদ্ধার হয়েছে মোট দুটি পিস্তল, দুটি পিস্তলে ওয়ান শার্টার। আকাশ প্রসাদের মৃত্যুর বদলা নিতে এই খুন, এমনটাই মত পুলিশের। জেল থেকে বেরিয়ে সজল প্রসাদ ভাটপাড়া কলাবাগান অঞ্চলের কিছু ছেলেদের নিয়ে টিম তৈরি করে। সেই গ্যাংয়ের হাতেই মৃত্যু হয় অশোক সাউয়ের।
আজকে আমরা আপনাদেরকে ডেকেছি আহ, অশোক সাউ মার্ডার, যেটা তেরো তারিখে, এই মাসে তেরো তারিখে আনুমানিক নটার সময় যেটা ঘটনা ঘটেছিল, যেটা আপনারা কভার করেছিলেন, সেই ঘটনা সম্বন্ধে আমরা একটা উল্লেখনীয় আহ, অগ্রগতি করেছি। আমরা আপনারা আপনাদেরকে আমরা জানিয়েছি আগেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, তাদের নাম হচ্ছে কৌশর আলী আর সুজল প্রসাদ এলিয়াস নাটকা। এদের এরা দুজনই এফআইআর নেমড আছে। এফআইআর যে অশোক আছে তার ছোট ভাই প্রদীপ, ও এফআইআর কমপ্লেনটা করেছে। আমরা অনেকদিন ধরেই আমাদের সিসিটিভি ফুটেজ, ওখানকার যারা মানুষজন যারা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পিনপয়েন্ট করতে পেরেছিলাম কি কারা এই কাজটা করেছে। তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্টেন্ট আসামি যে আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি। এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর এক, ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এদের দুজনের নাম হচ্ছে সুজল প্রসাদ, যে ছোট ভাই হচ্ছে আকাশে। আকাশ যে আছে তার মার্ডার হয়েছিল দু হাজার কুড়িতে, সেটা আপনারা জানেন। অ্যান্ড সেই ঘটনাতে যে আছে অশোক সাউ একটা এফআইআর নেমড অ্যাকিউজ ছিল, চার্জশিটেড অ্যাকিউজ ছিলেন, যে যার ডেথটা অন থার্টিন্থ যেটা হয়েছে। এই দুজন যারা আছে তাদের নাম হচ্ছে সুজল প্রসাদ অ্যান্ড একটা অন্য নাম হচ্ছে সানি দাস। এদের দুজনেই বাড়ি কেলা বাগান, ভাটপাড়া থানা। সুজল দাস, সানি দাস এরা দুজনই, যেভাবে আমি আমার প্রথম মিডিয়া ব্রিফিংয়ে আপনাদেরকে জানিয়েছিলাম কি আমাদের সন্দেহ আছে কি যারা সেম টিম, যারা লোক যারা আগে অ্যাটেম্পটস নিয়েছিল দু হাজার তেইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশে, তাদের উপরে সন্দেহটা আছে। তো এদের দুজন সানি আর সুজল, এরা দুজন ফেব্রুয়ারি দু হাজার তেইশে যে তিনশো সাতে ঘটনা ছিল, ইয়ানি গুলি চালানো ঘটনা ছিল, যার মধ্যে অশোক সাউ বেঁচে গেছিলেন, সেই ঘটনায়ও এরা দুজন ছিল। আমাদের পুরো তদন্তটা এখন পর্যন্ত পিওতে আরও হতে পারে, এটা এখনো তদন্ত চলছে। এখন আমরা পাঁচজনে ইনভলভমেন্ট যেটা পিওতে পাচ্ছি যারা আছে, তাছাড়া আরও নিশ্চয়ই তাদের রোলটা যারা এফআইআর উল্লেখ আছে তাদের রোল আমরা পুরোপুরি with honesty, with professional investigation যাচাই করব আমি, because মিডিয়ায় অনেকটাই এই নিয়ে কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টস দেওয়া হয়েছে, তাই জন্যে আমি ওদের নামটা বলছি যেটা এখন পর্যন্ত আমরা পেয়েছি, and definitely this might change uh, with uh, as the investigation progress. Uh, দুজন যারা শনি অ্যান্ড সুজল, তাদেরকে আমরা আপনাদের সামনে এটা গতকালে ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাছাড়া রাহুল, এর বাড়িও কেলাবাগান ভাটপাড়া থানায় আছে। অন্য হচ্ছে ভদু অ্যান্ড সুমিত, এদের বাড়িও কেলাবাগানে আছে।
এদের পদবিগুলো বলুন।
তো একটু আমি ব্রিফ করে নিই, তারপরে প্রশ্ন নেব। এটা পাঁচজন যেটা আছে তাদের ইনভলভমেন্ট, তাদের প্রেজেন্স আমরা পিওতে পাচ্ছি। এর মধ্যে প্রত্যেকই যারা আছে আমাদের প্রাথমিক ইনভেস্টিগেশনে প্রত্যেকই ওখানে আর্মস ও বম এটা মার্ডার করার জন্য ব্যবহার করেছিল। আমরা দুটি আর্মস যারা আছে, ব্যবহৃত আর্মস যারা ইউজ যে ঘটনায় যারা ব্যবহার করা হয়েছিল সেটা আমরা রিকভার করেছি প্রপার যেটা প্রক্রিয়া থাকে, আইনি প্রক্রিয়া। আর আমাদের ইনভেস্টিগেশনটা এখন রিগার্ডিং মোটিভ, যেটা আমি আগে বলেছিলাম, যেটা সন্দেহ প্রকাশ করা হয়েছিল, পরিবার পক্ষ থেকেও সন্দেহ প্রকাশ করা হয়েছিল, সেই মোটিভটাই এখন পর্যন্ত আছে। আকাশ যার মৃত্যু ফেব্রুয়ারি দু হাজার কুড়িতে, সরি নভেম্বর দু হাজার কুড়িতে যেটা হয়েছিল, সেই মৃত্যুটা বদলা নেওয়ার জন্যই এই ঘটনাটা এরা মেনলি সুজল এটা প্ল্যানিং করে অ্যান্ড তার যে বন্ধু বান্ধব আছে তার মধ্যে এরা ইনভলভ আছে। এখন আপনারা যদি কোনো প্রশ্ন, একটা জিনিস আর আমি আপনাদেরকে যেটা আমরা মিডিয়াতে পেয়েছিলাম কি পুলিশের বিরুদ্ধে একটা খুব দুর্ভাগ্যপূর্ণভাবে একটা অ্যালিগেশন করানো লাগানো হয়েছিল কি পুলিশ কারো নাম দিতে বাধা দিয়েছে या সঠিক এফআইআর নেয়নি। কেন কি আমি নিজে প্রেজেন্স ছিলাম, আমি উইথ ফুল কনফিডেন্স বলতে পারি এই ধরনের কোনো অভিযোগ সত্যি নেই, এটা কমপ্লিটলি ফলস, মিথ্যা। এক সেকেন্ড, আমি প্রশ্নটা নেব, এটা মিথ্যা। বাকি এখন আপনারা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, এক দু প্রশ্ন নেব তারপরে।